শিখে গেল।
তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছো বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, আপনারা কমেন্ট করেছিলেন যে কিভাবে শালিক পাখিকে কথা বলানো শেখানো যায় খুব তাড়াতাড়ি। তো আমাদের পাখির বয়স এখন ছয় মাস। তো ছয় মাসের মধ্যে আমাদের পাখি অনেক কিছুও বলতে পারে। তো যেমনটা ভিডিওর ক্লিপে আপনারা দেখে নিয়েছিলেন, আমাদের পাখি মা বলেছিল, ঠিক আছে, আরও অনেক কথা বলতে পারে। তো এই ভিডিওর মধ্যে সেটি দেখতে পাবে। তো পাখিকে কথা বলানোর একটা সহজ উপায় হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে পাখির সঙ্গে কথা বলতে হবে, তবেই পাখিরা কথা বলা শিখবে। তো চলো এখন দেখাবো আমাদের পাখি কতটা কথা বলে।
দেখুন ঝগড়া করছে আমাদের পাখি, দেখুন। তো দেখুন বন্ধুরা, আমাদের ছোট পাখি কথা বলে, চেঁচা চেঁচা। দেখুন আমাদের পাখি মা বললো, কচি পাখিটা, ঠিক আছে। এটা আমাদের নতুন পাখি, বয়স এখন ছ মাস। দেখুন আমাদের ছোট পাখিটা মা বলছে, দেখুন খুব তাড়াতাড়ি ছ মাস বয়সে আমাদের পাখি কথা বলা শিখে গেল। হ্যাঁ মা বল, মা বল। দেখুন ঝগড়া করছে আমাদের পাখি, দেখুন বাচ্চা ছেলেটির সাথে। এই।
তো বন্ধুরা, এইভাবেই কিছুদিন বাচ্চাদেরকে নিয়ে পাখিদের সঙ্গে কথা বলালে পাখিও কথা বলতে বাধ্য হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না।
তুই কর। বাচ্চা আজকে হবে।